বর্তমান সময়ে সম্পর্ক টিকিয়ে রাখার ক্ষেত্রে কিছু জিনিস অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। সম্পর্ক এমন জিনিস যা সহজেই ভেঙে যায়, কিন্তু জোড়া লাগানো ভীষণ কষ্টকর। আর একটা সম্পর্ক টিকিয়ে রাখাটা সেটাও অনেকটাই কষ্টকর। একটা গাছের যেমন পরিচর্যা করতে হয়, তেমনি করে একটা সম্পর্কেরও খুব সুন্দর করে পরিচর্যা করতে হয়। তা না হলে সময়ের সাথে সাথে সেই সম্পর্কটাও ফিকে হয়ে যায়। সম্পর্ক টিকিয়ে রাখার ক্ষেত্রে অবশ্যই আপনাকে কিছু জিনিস মেনে চলতে হবে। প্রথমত, আপনার সঙ্গীকে কখনো বদলানোর চেষ্টা করবেন না। মনে রাখবেন, আপনি আপনার সঙ্গীকে যেরকম অবস্থায় ভালোবেসেছিলেন সেরকম অবস্থায় আপনি তাকে সবসময় গ্রহণ করে নিন। কখনো ভাববেন না যে আগের সেই মানুষটিকে আপনার আর ভালো লাগে না। তাহলে দেখবেন এই সমস্যাটার জন্য আপনার আর আপনার সঙ্গীর মাঝে অনেকটা দূরত্ব সৃষ্টি হয়ে যাবে। যেমনটা তাকে প্রথম দেখে গ্রহণ করেছেন তেমনটাই সবসময় তাকে ভালোবাসুন। বদলাতে কখনোই চেষ্টা করবেন না, না হলে একটা সময় দেখবেন বদলানোর চেষ্টা করলে আপনাকেই সে বদলে ফেলতে পারে। দ্বিতীয়ত, সঙ্গীকে ভালোবাসার পাশাপাশি তার পরিবারের মানুষজনদেরকেও অনেক ভালোবাসুন, তাদেরকেও সম্মান করুন, সময় দিন। সবসময় দেখবেন আপনার সঙ্গীর সাথে যেন তার পরিবারের মানুষের দূরত্ব সৃষ্টি না হয়ে যায়, তাদের মধ্যে যেন ভালো সম্পর্ক বজায় থাকে। তাদেরকে ভালোবাসলেও আপনার সঙ্গীর মন জয় করা খুব সহজ হবে। তাছাড়া কখনো নিজেদের মাঝে তৃতীয় ব্যক্তির স্থান দিবেন না। তৃতীয় ব্যক্তির স্থান দিয়ে কখনো নিজেদের মধ্যে দূরত্ব, ভুল বোঝাবুঝি সৃষ্টি করবেন না। মনে রাখবেন, তৃতীয় ব্যক্তির যখনই একটা সম্পর্কে ঢুকে যায় তখনই সেই সম্পর্কের নানান সমস্যার সৃষ্টি হয়। তাই সম্পর্কের মাঝে তৃতীয় ব্যক্তিকে দূরে রাখুন। সম্পর্কের মাঝে তৃতীয় ব্যক্তির জন্য কখনো ঝগড়া বিবাদ সৃষ্টি করবেন না। নিজেদের মাঝে বন্ডিংটা ঠিক রাখুন। কোনো ঝগড়া বিবাদ, অশান্তি এগুলো দীর্ঘদিন নিজেদের মাঝে রাখবেন না। যদিও নিজেদের মাঝে হয়ে থাকে তাহলে সেটা খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যেই শেষ করে দেওয়ার চেষ্টা করুন।
তার চেয়ে বড় বিষয় হচ্ছে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য একে অন্যের মন বোঝার চেষ্টা করুন। আমরা এই জিনিসটা বর্তমান সময়ে করতে পারি না। আমরা একে অন্যের মন বুঝতে চেষ্টা করি না, একে অন্যের সমস্যাগুলো বুঝতে চেষ্টা করি না। এইটা একটা বড় সমস্যা। সঙ্গীর মন বুঝতে কয়জন পারে? সঙ্গীর মন বোঝার চেষ্টা করুন, তার মনে কী চলছে সব কিছু সবসময় খেয়াল রাখুন। এই সব জিনিসগুলোর মাঝেই একটা সম্পর্ক সুন্দরভাবে টিকিয়ে রাখা সম্ভব।